গরিবের বোন কাচের বাসন, গরিবের ভালোবাসা মানুষ তুচ্ছ মনে করে। যে আমারে ভালোবাসে আমার হৃদয়ের মাঝে ইনশাল্লাহ সাদা মনের ভালোবাসা দিয়ে আমার সাথে বাসা বাঁধতে চাইবে ইনশাল্লাহ আমিও তারা সাধারণভাবেই ভালোবাসবো। মাইয়া ভাইয়া, আমি তো আর সেরকম ভাবে কিছু দিতে পারবো না ইনশাল্লাহ, আমি মনের ভালোবাসা দিয়ে ইনশাল্লাহ তারে সন্তুষ্ট।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
আপু কেমন আছেন? আচ্ছা, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম আশা।
আশা।
হুম।
তো কাউকে আবার করেন নাই তো নিরাশা?
না ভাই, আশার মনে আশা নিয়ে বাসা বাঁধতে আইছি, নিরাশা দিতে তো আসিনি।
আচ্ছা, বাসা বাঁধতে আসছেন।
আশারা যে বাসা দিবে ইনশাল্লাহ আশার মনে বাসা বাঁধতে পারবে।
তো বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হই নাই, বিয়ে শাদী করার জন্য ইউটিউবের মাঝে দাঁড়াইছি।
আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
ছোট একটা ভাই আছে, বয়স্ক একটা আম্মু আছে।
ছোট একটা ভাই আছে, আর কেউ নাই?
না, বাবা বিয়ে শাদী করে ভারতে থাকে, আমাদের খোঁজ খবর নেই।
আচ্ছা, তো সংসার কে চালায়?
ওই সেলাই মেশিনের কাজ করি ম্যাডামের বাসায়, তা দিয়ে সংসার চলে। নিজস্ব সেলাই মেশিন থাকলে বড়ই উপকার হতো। মায়ের শরীর অসুস্থ, ছোট ভাইয়ের মাদ্রাসায় বেতন দিতে পারি না, ঠিক মতো পড়াইতে পারি না, অনেক কষ্ট হয়েছে।
তো আপনি দেখতে তো মাশাআল্লাহ অনেক লম্বা চড়ে আছেন, কখনো কি বিয়ের সাথে ঘর আসে নাই?
বিয়ে শাদী কেবে আসবে ভাই? গরিবের মন কাচের বাসন, গরিবের ভালোবাসা মানুষ তুচ্ছ মনে করে। টাকা পয়সা না থাকলে দুনিয়ায় কারো মূল্য থাকে না।
আচ্ছা,
আমি টাকা পয়সা চাই না, কোনো কিছু চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই যে সাধারণ মন নিয়ে আমার ভালোবাসতে পারবে স্বার্থ ছাড়া।
ভালো কথা বলছেন।
আমি তো আর যৌতুক টৌতুক দিতে পারবো না, যে আমার তো আর মনে করো মাথা না থাকলে তো ব্যথা থাকে না। বাবা থাকতো যৌতুক যেখান থেকে পারতো জোগাড় করে বিয়ের নিয়ে আর বিয়ের ব্যবস্থা করতো, সেইটুকু তো আমাদের সম্বল নেই।
আচ্ছা, তো এখন আসছেন কি বিয়ে শাদীর জন্য নাকি?
হ্যাঁ, বিয়ে শাদীর জন্য আইছি মনে বড় আশা নিয়ে ইনশাল্লাহ। চাই আমি যে আমি একটা মনের মানুষ যাতে পাই, যেই রকম বয়স হোক, পঞ্চাশ হোক, ষাট হোক, সত্তর হোক, বয়সের কাছে ভালোবাসার পার্থক্য নেই। সে শুধু সাধারণ মন নিয়ে আমারে ভালোবাসবে এটাই। টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো চাই না, শুধু মনের টানে ভালোবাসবে এটাই চাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম কি বললেন?
আমার নাম আশা।
আশা। তো দর্শক, আপনারা যদি কেউ আশা নিয়ে তার পাশে দাঁড়ান, ভালোবাসা নিয়ে, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one seven zero five double eight four six four two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।